আসসালামু আলাইকুম। আজ সোমবার 12 আগস্ট 2024। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। সাথে আছে আমি আফরোজা দিবা। শুরুতে জানাবো শিরোনাম। ওমানে ভুয়া পুলিশের হয়রানি, সতর্ক থাকার পরামর্শ। জমে উঠেছে খারিফ মেলা, ওমানিদের সাথে ভিড় করছেন প্রবাসীরাও। আমিরাতে বিক্ষোভ করায় প্রবাসীদের কারাদণ্ড মুক্ত করবে সরকার। প্রবাসীর ভাগ্য বদলে দিল দুবাই লটারি, জিতলেন 1 মিলিয়ন দিরহাম। বিমানবন্দরে হয়রানি বন্ধের দাবি, প্রবাসীদের স্যার ডাকতে আগ্রহী কর্মচারীরা। ফ্লাইটে জয় বাংলা স্লোগান নিয়ে বিতর্ক, ফের আলোচনায় বিমান বাংলাদেশ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে নকল পুলিশের দৌরাত্ম্য দিনে দিনে বাড়ছেই। পুলিশের মতো পোশাক পরে নাগরিক ও প্রবাসীদের হয়রানি ও লুটতরাজের ঘটনাও আগের চেয়ে বেড়েছে। গত এক মাসে অন্তত 2 থেকে 3টি ঘটনায় এমন বেশ কয়েকজন নকল পুলিশকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতারণামূলক এমন কাণ্ডে পুলিশও বেশ বিব্রত। যদিও এমন পরিস্থিতি মোকাবেলায় ভুক্তভোগীর সতর্কতাই তাকে সুরক্ষা দিতে সক্ষম। পুলিশের পরিচয়ে কেউ অনৈতিক আবদার করলে সে বিষয়ে সবাইকে সচেতন থাকতে বলা হয়েছে। বিশেষ করে সিভিল পোশাকে পুলিশ পরিচয়ে কেউ ঘরে প্রবেশ করতে চাইলে প্রয়োজনে তাকে পরিচয়পত্র দেখাতে বলা, সাথে ইউনিফর্ম পরিহিত পুলিশ আছে কিনা তা নিশ্চিত হওয়া এবং নির্ধারিত গাড়ি দেখেই তাদের আইনি কাজে সহযোগিতা করতে বলা হয়েছে। সন্দেহজনক যে কোনো আচরণ দেখলে ওমান পুলিশের হটলাইন 9999 নম্বরে কল করেও প্রতিকার পাওয়া যাবে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত,
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে। খারিফ ঘিরে প্রতিদিনই বাড়ছে পর্যটক সমাগম। এবছর খারিফ উৎসব শুরুর পর 31শে জুলাই পর্যন্ত খারিফ উপভোগ করেছেন 4,13,122 জন পর্যটক। গত মৌসুমের একই সময়ের তুলনায় যা 4.3% বেশি। জাতীয় পরিসংখ্যান বিভাগের দেওয়া তথ্য অনুযায়ী এবছর খারিফে আসা পর্যটকদের মধ্যে প্রবাসীদের সংখ্যা 1,08,000, বাকিরা সবাই ওমানি।
চলতি বছরের খারিফ মৌসুম ও উৎসবের সময়কাল জুনের ২০ তারিখ থেকে পরবর্তী ৯০ দিন বা সেপ্টেম্বরের ২০ তারিখ পর্যন্ত। ধোফার মিউনিসিপ্যালিটির chairman doctor Ahmed Mohsen Al Ghassani জানিয়েছেন, বিদায়ী বছরের খারিফ মৌসুমে ৯ লাখের বেশি পর্যটকের সমাগম হয়েছে। এবছরের প্রত্যাশা দর্শনার্থীর সংখ্যা ১ মিলিয়ন ছাড়িয়ে যাবে। বাংলার বর্ষাকালীন সময়ের সাথে খারিফের মিল রয়েছে। এ সময় গোটা সালালাহ প্রদেশে দেখা যায় এক ভিন্ন ধর্মী আয়োজন ও উৎসব মুখর পরিবেশের। বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ পর্যটকের ভিড় জমে এ সময়। গুড়ি বৃষ্টি আর ঠান্ডা আবহাওয়া দেখে মুগ্ধ হন তারা। এছাড়া প্রবাসী ব্যবসায়ীরাও বছরের এই সময়ের উপার্জন দিয়েই সারা বছর চলেন। তাই তা অনেকেই পুরো বছর অপেক্ষায় থাকেন খারিফ মৌসুমের। প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন। আমিরাতে বিক্ষোভ করে দণ্ড পাওয়া প্রবাসীদের মুক্তির বিষয়ে দেশটির ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আলাপ করবে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ। প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস এ নিয়ে কথা বলবেন বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার বিকেলে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনের সমর্থনে বিশ্বের বিভিন্ন দেশে বিক্ষোভ হলেও সংযুক্ত আরব আমিরাতে এ ধরনের বিক্ষোভকারীদের আটক এমনকি জেলও দেওয়া হয়েছে। বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। প্রবাসীরা কিছুতেই যেন সাফার না করে সেই চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন, আমিরাতের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে প্রধান উপদেষ্টা নিজে কথা বলবেন, যেন তারা সহায়তা পেতে পারেন। কোনো শাস্তি ছাড়া যেন প্রবাসীদের মুক্তি দেওয়া হয় সে আলাপ করা হবে। এ সময় পররাষ্ট্র উপদেষ্টা জানান, দণ্ডপ্রাপ্ত প্রবাসীরা হয়তো স্থানীয় আইনের ব্যত্যয় ঘটিয়েছে, সে কারণে সেই দেশকে দোষারোপ করা যাবে না, কারণ তাদের যে আইন আছে সে অনুযায়ী তারা ব্যবস্থা নিয়েছে। আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম। ব্রাহ্মণবাড়িয়ার শিমরালকান্দি গ্রামের ছেলে প্রবাসী মন্টু চন্দ্র দাসের জীবন গত ৩ আগস্ট থেকে সম্পূর্ণ বদলে গেছে। ২০ বছর আগে ভাগ্য খুঁজতে দুবাই গিয়েছিলেন তিনি। দুবাইয়ে কঠিন পরিশ্রম করে পরিবারের জন্য টাকা পাঠাতে থাকেন। তবে ভাগ্য তার জন্য বড় কিছু রেখেছিল। আবুধাবি বিগ টিকেটে ১ মিলিয়ন দিরহাম অর্থাৎ প্রায় ৩ কোটি ২০ লাখ টাকা জিতে নেন তিনি। লটারি টিকিটটি তিনি সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে জিতেছিলেন। একদিন একজন সহকর্মীকে বিমানবন্দরে ছেড়ে দিতে গিয়ে একজন ফিলিপাইন বিক্রয়কর্মীর অনুরোধে মন্টু লটারিটি কিনেন। ভাগ্যক্রমে বিনামূল্যে পাওয়া একটি টিকিটেই তার নাম জোরে সোরে ঘোষিত হয়। হঠাৎ এই ধনকুবের বনে যাওয়া মন্টুকে নিরাপত্তাহীন করে তুলেছে। তিনি বলেন, এত টাকা পেয়ে অনেকে আমার দিকে সন্দেহের চোখে তাকাচ্ছে, পরিবারের নিরাপত্তা নিয়েও চিন্তিত। তবে লটারি জেতার খবর তার স্ত্রী সুজাতাকে বিশ্বাস করাতে বেশ সময় লেগেছে। মন্টু এই টাকা দিয়ে পরিবার সুখের জন্য ব্যয় করতে চান। তার বাবা আর নেই, তাই মা, স্ত্রী এবং ৮ মাসের পুত্রকে নিয়ে একটি সুন্দর জীবন গড়তে চান তিনি।
রেমিটেন্স যোদ্ধা ও বিমানবন্দরের যাত্রীদের স্যার ম্যাডাম সম্বোধন করার আদেশ চেয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের কর্মচারীরা। রোববার বেবিচক কর্মচারী ফোরাম এ বিষয়ে চেয়ারম্যানকে একটি স্মারকলিপি দিয়েছে। স্মারকলিপিতে মোট ১২টি বিষয় উল্লেখ করা হয়েছে। দাবিগুলো হলো, রেমিটেন্স যোদ্ধা সহ সম্মানিত যাত্রী সাধারণকে বিমানবন্দরে কর্মরত প্রতিটি প্রতিষ্ঠানের সব কর্মকর্তা কর্মচারী যাতে সর্বোচ্চ সম্মান প্রদর্শনপূর্বক স্যার বা ম্যাডাম বলে সম্বোধন করে, এ লক্ষ্যে প্রয়োজনীয় আদেশ জারি করতে হবে। বিমানবন্দরে যাত্রী হয়রানি বন্ধে ও সেবা কার্যক্রম অধিকতর মানবীয় করতে প্রয়োজনীয় সংস্কার করার নিমিত্তে বিশেষ টাস্কফোর্স গঠন করতে হবে। রাজনৈতিক ট্যাগ দিয়ে পত্র প্রেরণ ও তদবির সহ কর্তৃপক্ষের কাছে অবৈধ প্রভাব বিস্তার করেছে তাদের অনতিবিলম্বে চাকরি থেকে অব্যাহতি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর নাম পূর্বে যা ছিল তা প্রতিস্থাপন করার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে। সৈয়দপুর বিমানবন্দরের নাম পরিবর্তন করে শহীদ আবু সাইদ বিমানবন্দর রাখার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। বেবিচকের যোগ্য কর্মকর্তাদের কর্তৃপক্ষের সদস্য পদে নিয়োগের বিধান চালু করতে হবে। নির্বাহী পরিচালক পর্যন্ত সিভিল অ্যাভিয়েশনের সব পদে কর্তৃপক্ষের অভ্যন্তরীণ কর্মকর্তা কর্মচারীদের পদায়ন নিশ্চিত করতে হবে। বিদেশ ভ্রমণের সরকারি আদেশ মন্ত্রণালয়ের পরিবর্তে এই কর্তৃপক্ষ কর্তৃক জারির নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। সিভিল অ্যাভিয়েশনের সব কার্যক্রম যাতে এই কর্তৃপক্ষের আইন অনুযায়ী পরিচালিত হয় এ লক্ষ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কর্তৃপক্ষের নিয়োগ, পদোন্নতি, প্রশিক্ষণ, আবাসন, আর্থিক ও জনবল কাঠামো সংক্রান্ত বিদ্যমান অসঙ্গতি দূরীকরণে জরুরি ভিত্তিতে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে। সময়ে অসময়ে আলোচনা উঠলেই আসে বিমান বাংলাদেশের নাম। না, এবার বিমানের কোনো দুর্নীতি কিংবা যান্ত্রিক ত্রুটি নয়। আলোচনার প্রসঙ্গ জয় বাংলা স্লোগান। বাংলাদেশ বিমানের ভেতরের একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে এক যাত্রী রেগে আগুন, কারণ বিমানের আরেক আরোহী জয় বাংলা বলেছেন, আর তা শুনে তিনি এমন রুদ্রমূর্তি ধারণ করেছেন, যদিও পরে সরি বলার মাধ্যমে এর সমাধান হয়েছে।
হ্যাঁ, সরি বলতেছে, সরি বলতেছে। ওই যে বলতেছে আমরা দুঃখিত, দুঃখিত বলছে, দুঃখিত বলছে, জয় বাংলা বলা যাবে না।
বিমানের ভেতরে জয় বাংলা স্লোগান নিয়ে এমন কাণ্ডে চলছে আলোচনা সমালোচনা। কেউ বলছেন জয় বাংলা কি কারোর বাপের দেওয়া স্লোগান, কোনো পারিবারিক নাকি ব্যক্তিগত স্লোগান? জয় বাংলা স্লোগান এই দেশের সবার। কেউ আবার বলছেন জয় বাংলার অপব্যবহারে মানুষ ভীষণ ক্ষুব্ধ, তাই যেখানে সেখানে এর ব্যবহার না করাই ভালো। সে যাই হোক, বিমানে যে আর ঝামেলা সামনে এগোয়নি তাই স্বস্তির।
জয় বাংলা বলা যাবে না, it is not good. এটা we are not agreed.
Okay
দেশে আইন পরিবর্তন হয়ে গেছে এখন।
জি ভাইয়া, জি ভাইয়া, thank you, thank you.
স্টুডেন্টরা বলেছে এটা, এটা স্টুডেন্টরা চাচ্ছে না এগুলো।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল probash time bulletin. শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে ভুয়া পুলিশের হয়রানি, সতর্ক থাকার পরামর্শ।
জমে উঠেছে খারিফ মেলা, ওমানিদের সাথে ভিড় করছেন প্রবাসীরাও। আমিরাতে বিক্ষোভ করায় প্রবাসীদের কারাদণ্ড মুক্ত করবে সরকার। প্রবাসীর ভাগ্য বদলে দিল দুবাই লটারি, জিতলেন 1 মিলিয়ন দিরহাম। বিমানবন্দরে হয়রানি বন্ধের দাবি, প্রবাসীদের স্যার ডাকতে আগ্রহী কর্মচারীরা। ফ্লাইটে জয় বাংলা স্লোগান নিয়ে বিতর্ক, ফের আলোচনায় বিমান বাংলাদেশ। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি আফরোজা আদিবা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।